বন্ধুরা, সামান্তরিক আঁকা কিন্তু খুবই সহজ। স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে খুব সহজেই সামান্তরিক আঁকা যায়। এখন আমরা যদি সামান্তরিকের সংজ্ঞা বলি তাহলে কি বলবো? কোনো চতুর্ভুজের যদি বিপরীত বাহুগুলি সমান্তরাল হয় তাহলে সেই চতুর্ভুজকে সামান্তরিক বলে। বিপরীত বাহুগুলি সমান্তরাল হলেই সেটা সামান্তরিক হয়। অনেকে সংজ্ঞার মধ্যে বলে সমান ও সমান্তরাল হয়। আসলে মজা হচ্ছে সামান্তরিকের বিপরীত বাহুগুলি যেহেতু সমান্তরাল হয় তাহলে তার বিপরীত বাহুগুলিও অটোমেটিক্যালি সমান হয়ে যায়। এখানে একটা সামান্তরিক আঁকা হয়ে গেল। সামান্তরিকের নাম দেওয়া হলো ABCD। তাহলে কি বলা হলো এখানে? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল হয়, তাহলে এখানে সামান্তরিকের AD এবং BC বিপরীত বাহু এরা পরস্পর সমান্তরাল এবং AB এবং CD বিপরীত বাহু দুটিও পরস্পর সমান্তরাল। তাহলে সামান্তরিকের বৈশিষ্ট্যগুলি একে একে এবার জেনে নিই। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে সংজ্ঞার মধ্যেই ছিল, সামান্তরিকের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল হয়। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে সামান্তরিকের বিপরীত বাহুগুলি পরস্পর সমানও হয়। তাহলে এখানে AD বাহু আর BC বাহু পরস্পর সমান, দৈর্ঘ্যে সমান, এবং AB এবং CD বাহু পরস্পর দৈর্ঘ্যে সমান। 3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সামান্তরিকের বিপরীত কোণগুলিও সমান হয়। এক্ষেত্রে বি কোণ এবং ডি কোণ পরস্পর সমান এবং এ কোণ এবং সি কোণ পরস্পর সমান। ধরা যাক বি কোণের মান 30 ডিগ্রি, তাহলে ডি কোণের মানও 30 ডিগ্রি হবে। আবার ধরা যাক এ কোণের মান 150 ডিগ্রি, তাহলে সি কোণের মানও 150 ডিগ্রিই হবে। এখন সামান্তরিকের দুটি কর্ণ আঁকা যাক। AC আর BD দুটি সামান্তরিকের কর্ণ। সামান্তরিকের 4 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সামান্তরিকের কর্ণগুলি পরস্পর দৈর্ঘ্যে অসমান হয়। এখানে AC এবং BD এর দৈর্ঘ্য পরস্পর অসমান। আবার যদি দেখি প্রত্যেকটা কর্ণকে, তাহলে প্রত্যেকটা কর্ণ কি করে না সামান্তরিককে দুটি সর্বসম ত্রিভুজে ভাগ করে। এখানে AC কর্ণ এই ABC এবং ACD দুটি সর্বসম ত্রিভুজে ভাগ করেছে সামান্তরিককে, এবং BD কর্ণ ABD এবং BCD দুটি সর্বসম ত্রিভুজে ভাগ করেছে সামান্তরিকটিকে। তাহলে 4 নম্বর বৈশিষ্ট্যের মধ্যে আমরা এটা বলতে পারি সামান্তরিকের কর্ণ সামান্তরিককে দুটি সর্বসম ত্রিভুজে ভাগ করে। 5 নম্বর বৈশিষ্ট্য কি, যেটা খুব ইম্পর্টেন্ট, সামান্তরিকের কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এখানে সামান্তরিকের কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করেছে। তাহলে আমরা যদি বলি AO আর OC সমান আর BO আর OD সমান। তাহলে বন্ধুরা আশা করি সামান্তরিক সম্পর্কে সহজভাবে বোঝা গেল। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানান, আর লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখুন। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।